Aporuptv online.
আমরা বিএনপি পরিবার চট্টগ্রাম মহানগর শাখার উদ্যোগে এস প্রোবিডির সার্বিক ব্যবস্থাপনায় স্বল্পমূল্যে ভোজ্য পণ্য কার্যক্রম খোলা বাজার কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়েছে। গতকাল রাত 10টার দিকে চট্টগ্রাম নগরীর হালিশহর এ ব্লক বাদমতলী মোড়ে ১ নং বুথটি উদ্বোধন করা হয়। ফিতা কেটে বুথটি উদ্বোধন করেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। আর উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবার চট্টগ্রাম মহানগরীর অন্যতম উপদেষ্টা এস প্রোবিডির ব্যবস্থাপনা পরিচালক জাহাঙ্গীর আলম মুন্না, দক্ষিণ কাট্টলী ওয়ার্ড বিএনপির সাবেক সদস্য সচিব শফিউল্লাহ, বিএনপি মনোনীত সাবেক কাউন্সিলর পদপ্রার্থী সোহরাব হোসেন চৌধুরী শাহিন, বিএনপি নেতা নূর সেলিম বাঙালি, চট্টগ্রাম মহানগর যুবদল নেতা তানভীর মল্লিক, সরোয়ার চৌধুরী, আনোয়ারুল কাফি মুন্না, আজিজুর রহমান, জসিমউদ্দিন, মাহবুবুর রহমান লিটন, আইয়ুব জাবের, সাখাওয়াত হোসেন পিয়া, আবদুল্লাহ সোহেল, মাহবুবুর রহমান, তৌহিদ হোসেন ও এস প্রোবিডির বিভিন্ন স্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে নগর বিএনপি নেতা নাজিমুর রহমান বলেন,
যে আমাদের সহকর্মীরা এই উদ্যোগটা নিয়েছে, যারা খেটে খাওয়া সাধারণ মানুষ, যারা হয়তোবা সামর্থ্য কম, তাদের জন্য এই উদ্যোগটা অবশ্যই প্রশংসনীয়। যারা উদ্যোগটা নিয়েছে আমি তাদের প্রতি আমার ধন্যবাদ এবং ভালোবাসা রইল, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি বলবো আমরা যারা সমাজের যারা বিত্তবান আছে অথবা যারা সোশ্যাল ওয়ার্ক, মানুষের সাথে যাদের সম্পর্ক আছে, ওরা সম্মিলিতভাবে যদি সবাই মিলে, যদি একজনের পক্ষে হয়তো বা সম্ভব না, সবাই মিলে কয়েকজন মিলে যদি এই কাজগুলো করে, তাহলে আমাদের দেশের সাধারণ মানুষ যারা হয়তোবা তাদের দুর্বল, তারা উপকৃত হবে। এটা আমরা মনে করি এটা বিএনপির জন্য একটি আমাদের দলের নেতাকর্মীরা যে উদ্যোগটা নিয়েছে, আমি মনে করি সমাজের বিত্তবানরা এই ক্ষেত্রে এগিয়ে আসার প্রয়োজন আছে বলে আমি মনে করি।
সকল শ্রেণীর মানুষের জন্য স্বল্প মূল্যে ভোজ্য পণ্য বিক্রয় কর্মসূচি খোলা বাজার ও এর উদ্যোক্তাদের ধন্যবাদ জানায় এ ধরনের উদ্যোগ নেওয়ার জন্য। বাজার সিন্ডিকেটের অপতৎপরতা রোধে খোলা বাজার কর্মসূচি ব্যাপক ভূমিকা রাখবে। সাধারণ মানুষ স্বল্প মূল্যে পণ্য সংগ্রহ করতে পারবেন ও বাজার পরিস্থিতি স্থিতিশীল থাকবে। এসপো ব্রিডির ব্যবস্থাপনা পরিচালক ও বিএনপি নেতা জাহাঙ্গীর আলম মুন্না বলেন, ঈদের পরও খোলা বাজার কর্মসূচি অব্যাহত থাকবে। পর্যায়ক্রমে থানাভিত্তিক কার্যক্রম সম্প্রসারিত হবে। তিনি সবার সহযোগিতা কামনা করেন।
যারা যারা করছেন তাদেরকে খাওয়াই দেন।
বিডি থেকে যে পরিমাণ আজকে ইফতার সামগ্রী তুলছে, আগামী প্রজন্মে আমরা চাউল, ডাউল, আটা, ময়দা যা কিছু আছে, মাংস হইতে সব কিছু ইনশাল্লাহ আমরা তুলতে সক্ষম।
এটার বিরুদ্ধে একটা উদ্যোগ নেওয়া হলো এই জাতীয় দলের পক্ষ থেকে, এই আর কি।
আসলে এটা খুবই একটা উপকারী এবং প্রয়োজনীয় উদ্যোগ। আমাদের এই বর্তমান পরিস্থিতি এবং দেশের এই অবস্থায় এরকম একটা উদ্যোগ নেওয়া অনেক সাহসের বিষয় এবং যারা উদ্যোগ নিয়েছে তারা বলেছে পুরো মহানগরে, চট্টগ্রাম মহানগরে তারা করবেন এবং এটা অবশ্যই হওয়া উচিত। কারণ আমাদের দেশের যে নিম্ন আয়ের মানুষ, তারা কিন্তু আসলে অনেকে হাত পাততে পারে না, কিন্তু তাদের যেটুকু সামর্থ্য এতটুকু অনুযায়ী তারা চেষ্টা করে নিজের মান সম্মানে থাকার জন্য। কিন্তু বাজারে যে অবস্থাতে সে অবস্থায় হয়তো সম্ভব না। এরকম ন্যায্য মূল্যের এবং যাদের যাদের ভর্তুকি মূল্য, এসব মূল্যে যেসব দোকান, যেসব প্রতিষ্ঠান গড়ে উঠতেছে।
খেটে খাওয়া মানুষরা কিনতে সমস্যা হয়, ওদের জন্য একটা উপকারী। এবং এটা এই কোম্পানির সাথে কথা বলে আমরা বুঝলাম যে ওরা চট্টগ্রাম ব্যাপী প্রোগ্রামটা ওরা করবে ইনশাল্লাহ। আমরা চিন্তা ভাবনা আছে ওনাদের, আমরা এই প্রোগ্রামকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং অন্তর অন্তঃস্থল থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সয়াবিন তেল 160 টাকা, বাজারে এখনও 180, 190 বিভিন্ন দোকানে চলতেছে। অন্যদের থেকে আমাদের এখানে 20 টাকা কম পার লিটারে। এবং মুসুর ডাল মাত্র 102 টাকা, এটা অন্য দোকানে 110 টাকা, 15 টাকা, 20 টাকা পর্যন্ত। তারপর চনা 100 টাকা করে, তারপর বেসন 80 টাকা, সরষের তেল 110 টাকা হাফ লিটার, তারপর বেসন 80 টাকা করে, লবণ মাত্র 22 টাকা, চিনি 120 টাকা,
120 টাকা দিয়ে আমরা এই কার্যক্রমটা, এই খোলা বাজার কর্মসূচিটা আমরা শুরু করছি এবং এটাকে আমরা কন্টিনিউ করবো। আর যতটুকু আমাদের বুথ থেকে দেওয়া লাগে আমরা ইনশাল্লাহ দিব। তারপরেও আমরা বাজার সিন্ডিকেটটাকে আমরা ভাঙতে চাই, এটা আমাদের অঙ্গীকার। বাজার সিন্ডিকেট যাতে না থাকে আর দ্রব্যমূল্য যাতে মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে থাকে, এই জিনিসটা আমরা সবসময় আমরা এটা চেষ্টা করবো ইনশাল্লাহ।
সত্যিকার অর্থে উদ্যোগটা নেওয়ার পিছনে আমাদের এক ভাই আছে, উনি অনেক চিন্তা ভাবনা করলো যে এই দুর্দিনে যদি মানুষের পাশে একটু করে হলেও দাঁড়াতে পারি তাহলে মানুষ অনেক উপকার হবে। সাধারণ মানুষের এই রমজান মাসে ক্রয় ক্ষমতার বাইরে। অনেকে আমরা অনেক সুন্দরভাবে চলাফেরা করি, কিন্তু আমাদের ভিতরে অনেক কষ্ট। আমাদের যে জিনিসগুলো একদম খুব নিতান্ত প্রয়োজন জিনিসগুলো তারা কিনতে হিমশিম খায়। যাক, আল্লাহকে ওনাকে অনেক সহযোগিতা করবো ওনার চলার পথে এবং জনসাধারণ আমাদের কাছে আশা করি যে অত্যন্ত লাভবান হবে। আমরা জানি এই প্রতিষ্ঠানটা শুধু দেখাই দিতে চাচ্ছি যে বিত্তশালী মানুষকে তারা যেন আমাদেরকে দেখে তারাও যেন এই কাজে এগিয়ে আসে। এবং সত্যি কথা বলতে গেলে কি, আমাদের দেশটা তো একটা খুব খারাপ বিরাজমান করেছিল, আপনারা জানেন যে সিন্ডিকেট ব্যাপার।
আমরা তো আসলে পারবো না, ওরা অনেক মালিক। আমাদের যেটুকু প্রয়াস, আমাদের পয়সা, আমাদের সামান্য চেষ্টা যদি
তো অনেক ভালো ভাই, আলহামদুলিল্লাহ। মনে করেন কত টাকা সাশ্রয় হয়েছে? প্রায় মনে করেন আর 40 টাকা সাশ্রয় আছে।
Aporuptv online.